আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় নিহত ছাড়াল 46,000, প্রকৃত সংখ্যা 40% বেশি বলছে গবেষণা। জানিয়ে দিব, দুই পর্যায়ের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা, হামাসের ইতিবাচক সাড়া। এরপর রয়েছে 43 জন উইঘুর মুসলিমকে চীনে ফেরত পাঠাচ্ছে থাইল্যান্ড, মানবাধিকার কর্মীদের উদ্বেগ। সর্বশেষ থাকছে তেহরান থেকে রাজধানী সরাতে চায় ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলি সামরিক আগ্রাসনে 2025 সালের প্রথম 10 দিনে গাজা উপত্যকায় 6 শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামাস শাসিত ফিলিস্তিনি ভূখণ্ডটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এর ফলে 2023 সালের 7 অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে নিহতের সংখ্যা 46,000 ছাড়িয়েছে। তবে মেডিকেল জার্নাল ল্যান্সেটের গবেষণা বলছে, গাজায় নিহতের সংখ্যা কমিয়ে দেখানো হয়েছে। প্রকৃত সংখ্যা বর্তমান সংখ্যার চেয়ে অন্তত 40% বেশি। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের প্রতিবেদনে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসনে যে পরিমাণ মানুষ মারা গেছেন তা অঞ্চলটির মোট জনসংখ্যার প্রায় 2%। 15 মাস আগে হামাস যোদ্ধারা দক্ষিণ ইসরায়েলে হামলা চালানোর পর থেকে ইসরায়েলি হামলায় গাজায় প্রতি মাসে গড়ে 3,000 বা প্রতিদিন প্রায় 21 জন নিহত হয়েছেন। ইসরায়েল ফিলিস্তিনি কর্মকর্তাদের দেওয়া এই পরিসংখ্যান প্রত্যাখ্যান করেছে এবং সমস্ত মৃত্যুর জন্য হামাসকে দায়ী করেছে। তাদের অভিযোগ, হামাস সাধারণ মানুষকে মানবঢাল হিসেবে ব্যবহার করছে। তবে মেডিকেল জার্নাল the ল্যান্সেটে প্রকাশিত নতুন গবেষণায় জানানো হয়েছে, আগ্রাসনের প্রথম 9 মাসে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় নিহতের যে সংখ্যা হাজির করেছে তার প্রকৃত সংখ্যার চেয়ে 40% কম হতে পারে। যুদ্ধ শুরুর পর থেকে 2024 সালের 30 জুন পর্যন্ত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছিল, প্রায় 38,000 মানুষ ইসরায়েলি হামলায় মারা গেছে। কিন্তু দ্য ল্যান্সেটে প্রকাশিত একটি পিয়ার রিভিউড গবেষণায় বলা হয়েছে, ওই সময় মৃতের সংখ্যা 64,000-এর বেশি ছিল। গাজা ও ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমের শোকবার্তা ও অনলাইন সমীক্ষার তথ্যের ওপর ভিত্তি করে এই গবেষণা করা হয়েছে। ল্যান্সেট উল্লেখ করেছে, তাদের হিসাবের মধ্যে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা হাজারো মানুষ কিংবা খাদ্য, পানি বা চিকিৎসা সেবার অভাবে নিহতদের সংখ্যা অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ এই সংখ্যা আমলে নিলে প্রকৃত সংখ্যা আরও বাড়তে পারে। আনুমানিক সেটা 1 লাখের কাছাকাছি হতে পারে। সিবিএস নিউজের গাজা কেন্দ্রিক প্রতিনিধি দলকে ২১ বছর বয়সী মাহমুদ শুক্কুর বলেন, আমি ভেতর থেকে ভেঙে পড়েছি, কারণ আমি আমার পুরো পরিবার হারিয়েছি। যুদ্ধের প্রথম মাসেই অর্থাৎ ২০২৩ সালের অক্টোবরে গাজা শহরে তাদের বাড়িতে ইসরায়েলি হামলায় তাঁর মা, বাবা ও যমজ ভাইসহ পরিবারের ১৭ জন নিহত হন। পরিবারের একমাত্র জীবিত সদস্য শুক্কুর এখন মধ্য গাজার দেইর এলবালাহে একটি ত্রাণ শিবিরে একা থাকেন। গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়নের বিনিময়ে জিম্মিদের মুক্তি দেওয়ার বিষয়ে ইতিবাচক সাড়া দিয়েছে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটির এক সূত্র কাতারের সংবাদপত্র আল আরাবি আল জাদিদকে জানিয়েছে, প্রস্তাবিত যুদ্ধবিরতি জিম্মি বিনিময় চুক্তির পরবর্তী পর্যায়সমূহ দেরি ছাড়াই এবং শর্তানুসারে বাস্তবায়িত হলে ইসরায়েলের সঙ্গে যেসব বিষয়ে বিরোধ আছে সেগুলো সাময়িকভাবে স্থগিত রাখতে সম্মত হয়েছে হামাস। আল জাদিদের বরাত দিয়ে লেবানিজ সংবাদ মাধ্যম আলমায়েদিনের প্রতিবেদনে বলা হয়েছে, নাম প্রকাশে অনিচ্ছুক হামাসের সূত্রটি জানিয়েছে, ইসরায়েলের কাছে হামাস সর্বশেষ যে বার্তাটি পাঠিয়েছে তা মিশর, কাতার ও মার্কিন মধ্যস্থতাকারীদের সমর্থন পেয়েছে এবং কায়রো গাজা মিশর সীমান্তে ফিলাডেলফি করিডোর থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার যুদ্ধবিরতির পরবর্তী পর্যায়ে সম্পন্ন করার বিষয়ে নমনীয়তা দেখিয়েছে। এছাড়া সূত্রটি জানিয়েছে, আলোচনা শুরু হওয়ার পর থেকে এই সময় তারা চুক্তি সম্পন্ন করার সবচেয়ে কাছাকাছি অবস্থানে রয়েছে। হামাস ও মধ্যস্থতাকারীরা ইসরায়েলের কাছ থেকে প্রস্তাবের জবাব আসার প্রত্যাশা করছে কয়েক ঘণ্টার মধ্যে। ইসরায়েল জানিয়েছে, তারা এমন কোনো অস্ত্রবিরতিতে রাজি হবে না যা তাদের পুনরায় আগ্রাসন চালানোর ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম কান গতকাল শুক্রবার সন্ধ্যায় জানায়, কাতার ইসরায়েলকে একটি অত্যন্ত ইতিবাচক বার্তা পাঠিয়েছে, যেখানে বলা হয়েছে হামাস আলোচনার অগ্রগতি করতে চায় বলে ইঙ্গিত দিয়েছে। প্রতিবেদনের অনুসারে বার্তাটি গাজায় জীবিত থাকা ইসরায়েলি বন্দীদের তালিকাকে ঘিরে কেন্দ্রীভূত ছিল। এই যোগাযোগের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মন্ত্রিসভার নির্বাচিত সদস্য এবং আলোচনাকারী দলের সঙ্গে একটি জরুরি টেলিফোন বৈঠক করেন। বন্দি বিনিময় আলোচনায় যুক্ত মার্কিন কর্মকর্তারা নাম প্রকাশ না করা শর্তে কানকে বলেন, আলোচনার মূল বিষয় হল প্রথম পর্যায় থেকে দ্বিতীয় পর্যায়ে উন্নীত করা এবং উভয় পর্যায়কে একত্রিত করার প্রয়োজনীয়তা মেনে চুক্তি সম্পন্ন করা। এক দশকেরও বেশি সময় ধরে থাইল্যান্ডে আটক ৪৩ জন উইঘুর মুসলমানকে চীনে ফেরত পাঠানোর প্রস্তুতি নিচ্ছে দেশটির সরকার। এ নিয়ে তাদের পরিবারের সদস্য ও মানবাধিকার কর্মীরা শঙ্কায় আছেন। তারা বলছেন, চীনে গেলে তাদের নির্যাতন ও অত্যাচারের শিকার হতে হবে। সৌদি আরবের সংবাদ মাধ্যম আরব নিউজের খবরে এসব বলা হয়েছে। মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের এপি কাছে পাঠানো এক চিঠিতে ব্যাংকে আটক এই উইঘুররা তাদের সম্ভাব্য ফেরত পাঠানো বন্ধের আহ্বান জানিয়েছেন। চিঠিতে তারা বলেছেন, আমাদের জেলে রাখা হতে পারে, এমনকি আমরা প্রাণও হারাতে পারি। মানবাধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থা ও দেশগুলোর প্রতি তৎক্ষণাৎ হস্তক্ষেপ করার জন্য অনুরোধ জানাই। উইঘুররা মূলত চীনের জিনজিয়াং অঞ্চলের তুর্কিভাষী মুসলমান সম্প্রদায়। চীনের সঙ্গে দীর্ঘদিনের বিরোধের পর সেখানে তাদের সংস্কৃতি ও আত্মপরিচয় দমনের জন্য চীন ব্যাপক দমনপীড়ন চালিয়েছে বলে অভিযোগ আছে। চীনের এই অভিযানকে পশ্চিমা দেশগুলো গণহত্যা হিসেবেও বিবেচনা করে। জিনজিয়াংয়ে কয়েক হাজার উইঘুর বিভিন্ন বন্দিশিবির ও কারাগারে আটক রয়েছেন বলে প্রমাণ পাওয়া গেছে। এর আগে ২০১৪ সালে চীনের নির্যাতন থেকে পালিয়ে আসা এমন ৩ শতাধিক উইঘুর মুসলমানকে থাইল্যান্ড মালয়েশিয়া সীমান্তে আটক করা হয়। পরে ২০১৫ সালে থাইল্যান্ড সরকার ১০৯ জন উইঘুরকে জোরপূর্বক চীনে ফেরত পাঠায়, যা আন্তর্জাতিক অঙ্গনে তীব্র সমালোচনার জন্ম দেয়। বর্তমানে থাইল্যান্ডে ৪৮ জন উইঘুর আটক আছেন। তাদের মধ্যে ৫ জন জেল খাটছেন পালানোর চেষ্টা করার দায়ে। বাকিরা ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে আছেন। বন্দী অবস্থায় তাঁদের জীবনযাপন অত্যন্ত কষ্টকর। পরিবারের সঙ্গে যোগাযোগ নিষিদ্ধ এবং আইনজীবী বা মানবাধিকার সংস্থাগুলোর সহায়তা থেকে তাঁরা বঞ্চিত। চলতি বছরের জানুয়ারিতে থাই কর্তৃপক্ষ বন্দীদের কাছে স্বেচ্ছায় চীনে ফেরত যাওয়ার নথিতে সই করার অনুরোধ জানায়। বন্দীরা তা প্রত্যাখ্যান করেন। মানবাধিকার কর্মীরা বলছেন, উইঘুর বন্দীদের ফেরত পাঠানোর পদক্ষেপ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হতে পারে। ২০২৩ সালে জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা থাই সরকারের কাছে পাঠানো চিঠিতে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। উইঘুর অধিকার বিষয়ক একটি সংগঠনের গবেষণা ও অ্যাডভোকেসি পরিচালক পিটার আরউইন বলেন, ৪৩ জন উইঘুরের কোনো অপরাধে জড়িত থাকার প্রমাণ নেই। তারা আন্তর্জাতিক আইনের সুরক্ষা পাওয়ার অধিকারী। ইরানের রাজধানী তেহরান থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। নতুন রাজধানী হবে উপকূলীয় মাকরান অঞ্চল। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন ইরান সরকারের মুখপাত্র ফাতেমেহ মোহাজেরানি। তিনি জানান, তেহরানে জনসংখ্যা, পানি ও বিদ্যুতের চাপ বেড়ে গেছে, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইরান ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। ফাতেমেহ মোহাজেরানি বলেন, মাকরানে রাজধানী স্থানান্তর করা হলে ইরান অর্থনৈতিক ও বাণিজ্যিক দিক থেকে লাভবান হবে। ইতিমধ্যে রাজধানী স্থানান্তরের কাজ শুরু হয়েছে বলেও জানান তিনি। ইরানের সংবাদ মাধ্যম তেহরান টাইমসের খবর অনুযায়ী, তেহরানে পরিবেশগত চাপ, জনসংখ্যা, পানি ও বিদ্যুৎ সংকট প্রতিদিনের সঙ্গী। তাই রাজধানী স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। উপকূলীয় মাকরান অঞ্চলে রাজধানী হলে কৌশলগত ও অর্থনৈতিক সুফল পাবে ইরান। ফাতেমেহ মোহাজেরানি বলেন, মাকরানে রাজধানী স্থানান্তর করা হলে ইরান অর্থনৈতিক ও বাণিজ্যিক দিক থেকে লাভবান হবে। ইতিমধ্যে রাজধানী স্থানান্তরের কাজ শুরু হয়েছে বলেও জানান তিনি। ইরানের সংবাদ মাধ্যম তেহরান টাইমসের খবর অনুযায়ী, তেহরানে পরিবেশগত চাপ, জনসংখ্যা, পানি ও বিদ্যুৎ সংকট প্রতিদিনের সঙ্গী। তাই রাজধানী স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। উপকূলীয় মাকরান অঞ্চলে রাজধানী হলে কৌশলগত ও অর্থনৈতিক সুফল পাবে ইরান। ইরান সরকারের মুখপাত্র বলেন, আমাদের রাজধানী স্থানান্তরের সিদ্ধান্ত নতুন নয়, 3 দশক ধরে এই আলোচনা চলছে। তেহরান প্রদেশে জনসংখ্যার ঘনত্ব বেড়েছে, প্রদেশটি প্রায় বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। এখানে পানিরও তীব্র সংকট। এসব কারণেই আমরা রাজধানী স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণ করেছি। মাকরান একটি বিশাল ঐতিহাসিক ও ভৌগোলিক অঞ্চল। এটি কোনো আনুষ্ঠানিক প্রশাসনিক বিভাগ নয়। এটি দক্ষিণ পূর্ব ইরান থেকে দক্ষিণ পূর্ব পাকিস্তান পর্যন্ত প্রায় ১,০০০ কিলোমিটার ৬২০ মাইল দীর্ঘ উপকূলীয় অঞ্চল জুড়ে বিস্তৃত। ইরানে মাকরানের উপকূল ওমান উপসাগরের সঙ্গে সংযুক্ত, আর পাকিস্তানি অংশটি আরব সাগরের তীরে বিস্তৃত।